বাংলাদেশের রাজশাহী বিভাগের নওগাঁ জেলা শহরের নওগাঁ সদর থানার অন্তর্গত ১২ নং শৈলগাছি ইউনিয়নের ৫ নং ওয়ার্ডের পারবাঁকাপুর গ্রামে আজকে এই পারবাঁকাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে মাঠে আজকে যে ছেলেপেলেরা ফুটবল খেলা খেলছে তাদের আয়োজন আপনারা করেছেন, বিশেষ করে আপনি মূল উদ্যোক্তা আমি মনে করি। তে বিশেষ করে আপনি জনপ্রতিনিধি হিসেবেও এর আগে এখানে অংশ নিয়েছিলেন এই ৫ নম্বর ওয়ার্ডে। তা আপনি কিছু অনুভূতি ব্যক্ত করবেন আজকের এই খেলা অনুযায়ী, আসলে এই খেলাটার আপনি কিভাবে পরিচালনা করছেন এবং এই খেলা নিয়ে সামনের দিকে কেমনভাবে আরও ছেলেপেলের মাঝে আরও উদ্যোগ গ্রহণ করতে চান বা তাদের মাঝে কেমন আনন্দ আরও দিতে চান?
আজকের বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের খেলার মেন উদ্যোক্তা আমার শ্রদ্ধেয় কাকা লগেন কাকা, উনি আজকের এই আয়োজন করেছে, এই জন্য ওনাকে অনেক ধন্যবাদ। সামনেতে আরও ভালো ভালো উদ্যোগ নেবে নগেন কাকা, একজন শিক্ষক মানুষ। আমরা গ্রামবাসী আমাদের পক্ষ থেকে সার্বিক সহযোগিতা করব। ছেলেরা যেন সামনেতে এগিয়ে যায় আর আগাতে পারে, আমাদের গ্রাম থেকে যেন খেলোয়াড় তৈরি হয়, আমরা যতদূর পারি সার্বিক সহযোগিতা করব।
আরো আগাতে পারে।
ধন্যবাদ আপনাকে যে আপনি কিছু অনুভূতি ব্যক্ত করলেন। আপনার পরিচয়টা দিবেন, আপনি পুরো নাম বলবেন।
আমার নাম মোহাম্মদ মোর্শেদ, পিতার নাম আলাউদ্দিন সর্দার, গ্রাম পারবাঁকাপুর, পোস্ট শৈলগাছি, থানা জেলা নওগাঁ।
ধন্যবাদ আপনাকে যে ছেলেপেলেদের নিয়ে উৎসুক হয়ে যে খেলা আয়োজন করেছে, অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, আমাকে ডাইরেক্ট আছে তো, এই জন্য সরল করছি।
যেহেতু কোনো দিকেই গোল হয়নি তাই পেনাল্টি, তাই এখানে ট্রাইবেকার হবে আর কি।
ড্রাইভার
ট্রাইবেকারের মাধ্যমে নির্ধারণ হবে কারা জয়ী হবেন।
প্লেয়ার রেডি, গোলকিপার দেখা লিছি তো।
বলো, ওইদিক যাবা লাগলে ভিডিও করবো। ধৈর্য ধরে পারবেন।
গোল হয়ে গেছে লে।
গোল হচ্ছে রে।
এই পারলো না। ঠিক আছে, হেঁটে গেল।